হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। প্রতিদিনের মতন আজকেও নতুন একটা ব্লগ নিয়ে এসেছি, তো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। তো আজকের ব্লগটা আমি স্টার্ট করছি, কারণ জিতেন বাবুর হালকা হালকা মাথা দরদ করছে, তো বলি আমি এই ব্লগটা স্টার্ট করিয়ে দিই। তো তোমরা তো জানোই আমি টুকুটুকু বলতে শিখেছি ক্যামেরার পর্দা। তো এখন আমি কাটছি আপাতত স্লাদ। তো স্লাদটা কাটার পর আমি একটু রেস্ট নিব, কারণ এখন সময় হয়ে গেল দুটা, আর আমি সকাল থেকে ব্লগটা স্টার্ট করি না। যদি সকাল থেকে ব্লগটা স্টার্ট করতাম তো অনেক কিছুই কাজ দেখাইতাম তোমাদেরকে, তো কোনো করার নাই। তো এখন স্টার্ট করলাম, রাত অবধি পর্যন্ত দেখতে থাকো কি করছি না করছি। তো চলো বাই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বাই বলে দিলাম কি ব্লগটা শেষ হয়ে গেল, এই তো শুরু স্টার্ট চালু। তো এখন আমি একটু রেস্ট নিই, তার জন্য খাট পড়া আছে, তোমরা দেখো। এই জায়গাটা আমি শুই নাই, জিতেন বাবু শুই, কারণ দুপুরে ওর ডিউটি। চলো এখন শুই।
বাবা, এ বাবা, এবার উঠো, সব কিছু রেডি করো দোকানে, দাদা তো ঘুমায় আছে।
হ্যাঁ হ্যাঁ উঠছি রে, হচ্ছে।
আমি তো একটা কাস্টমার আছে, আমি কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিলি, ঠিক আছে? যা যা, তুমি উঠো উঠো, সব কিছু রেডি করে যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা আমি উঠে গেছি, এরপর দোকানদানি সব রেডি করছি, রেডি করার পর তারপর তোমার সঙ্গে কথা বলছি।
হ্যাঁ যা যা, তারপর খদ্দের লেগে যাবে তখন দাদা পাঠাই দেবো।
তোমার সঙ্গে কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ যা, কি কর, সব রেডি করে যা।
ঠিক ঠিক।
হ্যাঁ বন্ধুরা, বাবা তো দোকানে আছে আর দাদা ঘুমায় আছে।
হ্যাঁ
তো চলো দাদা সিধা কেমন লাগছে দাদা শরীরটা? এ দাদা, দাদা এই বলি কেমন লাগছে? তোমার মাথা ব্যথা কিছু নাকি? ওষুধ টষুধ আনিয়ে দেবো কি? লে ধর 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 ধর, উঠ উঠ, কেমন লাগছে?
ঠিক আছে, ভিডিও করছি তুই নাকি?
জল টল খাবি? শুধু ভিডিও করি নি, তোর ব্লগটা অনেকটা আগ্রহ নিয়েছি আমি।
বাহ, ধন্যবাদ ধন্যবাদ। তো বন্ধুরা, আজ আমার সকাল থেকে অল্প অল্প মাথা ব্যথা, অল্প অল্প, তো ওই যে থাটালির জন্যে। তো চলো কোনো অসুবিধা নাই। আর ভাই তো বলছে তোর ব্লগটা স্টার্ট করে দিয়েছি না?
হ্যাঁ হ্যাঁ স্টার্ট করে দিস.
তো ভাই বলছে ব্লগটা স্টার্ট করে দিয়েছি, তো ঠিক আছে, যাই হোক, ইয়ার পর উঠতে হবে আমাকেও, দোকানে বিকালে ভিড় লাগলে আমাকেও বাবার সাথে ম্যানেজ করে দিতে হবে। তো চলো তোমরা দেখতে থাকো রাইত অবধি কি করছি না করছি। তো এখন সময় হয়ে গেল সাড়ে চারটা। ইয়ার পর চলো মুখ টুক ধুয়ে ফ্রেশ ট্রেশ হই, আর বাবার সাথে দোকানে দাঁড়াইতে হবে। মাথা ব্যথাটা মোটামুটি অনেকটা কমে গেছে। তো বন্ধুরা এখন পুরাপুরিভাবে ফ্রেশ হয়ে গেলাম। ইয়ার পর আমি যাই দোকান দিকে, কিছু জিনিস আনবো, যদি দোকানে কিছু জিনিস লাগে তো জিনিস আনবো, আর তারপরে বাবার সাথেই দোকানে থাকবো। আর তারপরে আমি দেখলাম, ঠিক আছে, বাবা ভালোই ব্লগিংটা স্টার্ট করেছে বাবার ভাই মিলে। তো আমার অনেক ভালো লাগলো যে আমার শরীর খারাপ থাকলেও সে বাবা আর ভাই মিলে ব্লগটা শুরু করে দিবে, ঠিক আছে। তো যাই হোক, তো এইটা আমার অনেক ভালো লাগলো। ব্লগিংটা তো করেছে না, এরপর আমি রাত অবধি কন্টিনিউ করে দেবো, কোনো অসুবিধা নেই। তার সাথে সাথে বাবাকেও নিবো। আর বেশি কথা না বলে দোকান দিকে যাই, তোমরা দেখতে থাকো রাত অবধি কী করছি না করছি।
তো বন্ধুরা।
কিছু রেডি করে দিয়েছি, আর জিতেনও উঠে গেছে। তো তোমরা দেখো আমি কি করছি। এখন কাস্টমার এসছে, তাই চাউমিন তৈরি করছি, ডিম চাউমিন।
হ্যাঁ তো বন্ধুরা, আমিও পুরো রেডি হয়ে গেছি। এরপর আমি মার্কেট যাব কিছু জিনিস আনতে, আর আসি আর তোমাদের সাথে কথা বলছি, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা আমি এখন মার্কেট থেকে চলে আইলাম। ইয়ার পর বাবা এগরোলের রুটি বানাবে আর আমি দোকান দিকে শিফট হবো। আর রাত অবধি কি করছি না করছি তোমরা দেখো, আমি দেখাবো। হাই কর।
ফলো করো গাইস।
হ্যাঁ তো ফাইনালি বন্ধুরা আজের মতন সব কিছু শেষ হলো, পুরা পরিষ্কার চকাচক, ক্লিন অ্যান্ড ক্লিয়ার। তো যাই হোক, ইয়ার পর জিনিস আনতে যাইতে হবে গোলদারি দোকানের। তো চলো আনি আর তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা এখন এসে গেলাম দোকান, এই যে, আর আজকে একটু জিনিস বেশি আছে, তো চলো লি আর তারপরে বাড়ি দিকে যাই। তো বন্ধুরা এখন জিনিস নেওয়া হয়ে গেল, ঠিক আছে। দেখো এই থলিটায় কিছু সামান আর একটা শুধুমাত্র আলু বড়া আছে। বিলটা দেখবে, বিলটা দেখো উনিশশো পঞ্চান্ন টাকা। তো কোনো করার নেই বন্ধুরা, জিনিস তো লাগবে কি, যেগুলো দরকার সেগুলো তো নিতে হবে কি। তো চলো এখন শিফট করি গাড়িটাতে, আমার লাল ঘোড়াটাতে, আর তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো, আর তারপরে ঘর যাবো। তো ফাইনালি বন্ধুরা এখন পুরা লোডিং করে দিয়েছি গাড়ি, ইয়ার পর ঘর দিকে যাই। তো বন্ধুরা অবশেষে আইলাম ঘর, ইয়ার পর খাবার দাবার খাইয়ে সেই এডিটিং করে ঘুমাইতে হবে। তো এই যে সারাদিনের কাজ এখনো পর্যন্ত শেষ হয় নাই, তো শেষ হবে এডিটিং করার পরে তারপরে শুইতে পাবো। আজকে তো গোটা দিনটা লড় বড় সড়ো করেই গেল, বাট বিকাল থেকে কাজ করেছি টুকটাক, বেশি না। আজকে আজ বেশি কাজ করেছে তো বাবা আর মা, আর ভাই তো সকালে দোকানে দাঁড়ায়, ঠিক আছে। তো চলো আজ আর বেশি কিছু বলছি না, এইখানে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্ট করবে, যারা যারা চ্যানেলে নতুন আছে তারা তারা একটু সাবস্ক্রাইব করে দিবে। ভালো থাকো, সুস্থ থাকো, চলো আজের মতন বাই।